জলটা একটু না, দাঁড়াও একটু, দুই সেকেন্ড, দুই সেকেন্ড।
তাই না?
জন্য ইউডিআইএস প্যান কোড পাওয়ার সহজ প্রক্রিয়ার ব্যবস্থা করা। চার নম্বর, সর্বভারতীয় রাবেতা বোর্ড কর্তৃক মাদ্রাসাগুলিকে যে দশ দফা দাবি সার্কুলার দেওয়া হয়েছে সে ব্যাপারে অবগত করা। পাঁচ নম্বর, মাদ্রাসায় পড়ানোর জন্য সময় মতো সহজে জেনারেল বইয়ের ব্যবস্থা করা। ছয় নম্বরে মাদ্রাসা রেজিস্ট্রেশন ব্যাপারে টু কালেক্ট ওই যে ইংরেজি আপনার সাবজেক্ট আদার থেকে সাবজেক্ট শব্দটা বাদ না দেওয়া, এগুলো আমাদের উদ্দেশ্য। এই যে আমরা এই দাবি মুখ্যমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিছি, চিফ সেক্রেটারি স্মারকলিপি দিছি। দেখেন, ভারতবর্ষের মধ্যে ইংরেজ যখন বিতাড়িত হয়, বিতাড়িত হওয়ার পরে দারুল উলুম দেওবন্দ হয়েছে আঠারোশো ছেষট্টি সালে, জামিয়া মিলিয়া ইউনিভার্সিটি হয়েছে উনিশশো বিশ সালে, বানারস হিন্দু ইউনিভার্সিটি হয়েছে উনিশশো উনিশ সালে, কংগ্রেসের জন্ম হয়েছে আঠারোশো পঁচাশি সালে, বিজেপির জন্ম হয়েছে উনিশশো আশি সালে, সিপিএমের জন্ম হয়েছে উনিশশো পঁচিশ সালে, আর মুঘল সমাজ গঠন হয়েছে আঠারোশো আটান্ন সাল আটান্ন সালে। এই যে দারুল উলুম মাদ্রাসা, এর আগে কোনো ইউনিভার্সিটি ছিল না, কোনো বিজেপি ছিল না, কংগ্রেস ছিল না, সিপিএম ছিল না। এরা ভারত স্বাধীন করছে এবং শিক্ষা প্রতিষ্ঠান কী করছে, তৈরি করছে। এই প্রতিষ্ঠান থেকে আজকে সারা ভারতে হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে গেছে। ত্রিপুরাতে আমাদের একটা বোর্ড আছে, এই বোর্ডের আমি সভাপতি। এই মেইন বোর্ডের দারুল উলুম দেওবন্দের মধ্যে এই বোর্ডেও আমরা মাদ্রাসা চালাইতে আছি। সরকার সরকারের কাছে আমরা এই এই ছয়টা দাবি করছি, যাতে আমাদের কই মাদ্রাসাগুলোর এই ছয়টা দাবি আমাদের।
সরকার কি কইছে?
তো আমরা দিছে, তারা কোনো কোনো কিছু কইছে না। কিছু ইন্সপেক্টররা বলতেছে যে ভাই ইউডিএস নাই, স্কুলে ভর্তি করতো। আমাদের প্রশ্ন না, ভারতের সংবিধান অধিকার দিছে প্রত্যেক ধর্মাবলম্বী, শুধু মুসলমান নাই, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি যত আছে তারা তাদের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে পারে এবং চালাইতে পারে। তাহলে স্কুলে কেন ভর্তি করবো? মাদ্রাসার মধ্যে যে সমস্যা আছে এগুলো দূর করার সময় দেব, আমরা এগুলো আমরা দূর করবো। দূর করলে আমরা যাতে মাদ্রাসার ঠিকই ব্যবস্থা আমাদের দাবি। স্কুলে কেন ভর্তি করবো?
দাবিগুলি।